নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের একটু কচি তাল দিয়ে ভাপা পিঠা। ওই যে এখানে নারকেলের ছাই মেরেছি, আর এগুলো আমাদের পাকানো হয়ে গেছে। আর এই যে এক খোলা আমাদের হয়ে গেছে এটা। আবার জল দেওয়া হয়েছে, দিয়ে আবার এগুলো আমার যা চাপাবে, এই যে সেদ্ধ করতে দিচ্ছে। দিয়ে সবাই তো তালের খায় না, দেওয়ারের ছোটো মেয়েটার জন্য আবার একটু সাদা করা হবে। যে খুব সুন্দর হয়েছে, দেখো তুমি একটা।
হুম, নরম হয়েছে,
আর এখানে সাদা মাখা আছে, এই যে এবার সাদাটা পাকাবো। এই যে আমার তো বললাম হয়ে গেছে, এই যে ভাঙছি একটা, এই যে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
ধোঁয়া উঠছে একদম।
আমি খেয়ে দেখাই,
খেয়ে দেখো কেমন খেতে, মিষ্টি হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তালগুলো ভালোই, তেতো না,
এটার অনেক কাহিনী আছে। কালকে মেখেছি, হয়নি বলে আর আগে রেখে দিয়েছিলাম, দিয়ে আজ আবার নতুন করে করেছি।
কিন্তু এই যে আজকে ভালোই হয়েছে পিঠেগুলো। এখনও একটু পুর আছে, এটা আবার দেখা যাক কি হয়, করা যায়।
এবার সাদাটা এই যে করবে,
এবার আমার মেয়ে খায় না, আমার মেয়ের জন্য এই সাদা আর এই নারকোলের পুর দিয়ে, সাদা নারকোল এই যে এটা রেখেছিলাম, ওর জন্য করব।
এই যে মা খাচ্ছে, কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। আছে মাছের ঝোল হবে, এখানে ঝোলটা সিটি মারতে দেওয়া হয়েছে, আর এই যে মাছ ভাজা চলছে। আর এখন আমরা খাবো হচ্ছে পান্তা ভাত, মাছ ভাজা দিয়ে পান্তা। তা তোমরা কে কেমন পান্তা ভাত খেতে ভালোবাসো বলবে যে পান্তা ভাত খাই। পান্তা ভাতটা কমই আছে এই যে, কিন্তু ওই জন্য দুটি মুড়ি মিশিয়েছে, এই যে মাছ ভাজা মুড়ি। এই যে আমার যা খাচ্ছে, এই যে আমার মাছটা। ঠিক আছে, আবার আসছি। শাশুড়ি মায়ের জন্য অল্প করে একটু সয়াবিনের তরকারি হচ্ছে, আর এখানে আর একটু পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়েও ঝোল আছে, সেটা আমরা খাবো। আর এই যে আমাদের মাছের ঝাল, আর এখানে ঝোল দেওয়ারের জন্য এই মাছের ঝাল।
এখানে এই যে ওল ভাতে আলু ভাজা আর পেঁপের ঝোল একটু, এগুলো শাশুড়ি মাকে ভাত দেবো। ভাত বাড়া হয়ে গেল শাশুড়ি মায়ের, দিয়ে দিই। বাইরেটা তো আলো ছিল। তবে বসুন। লেবুগুলো প্রচুর রস জানো, বড় লেবুটা। মাকে খেতে দিয়ে দিলাম, এবার দেওরের ভাত বাড়বে।
ওইটুকু কেটেছ লেবু?
কি না সবটা কাটিনি তো, রাখা আছে ফ্রিজে।
এখানে ঝালের মাছ
দেওরের ভাত বাড়বে, মাছের ঝাল আর মাছের ঝোল।
রাখতে পারি,
দেওরের ভাত বাড়া হয়ে গেছে।
একটা পেটি।
আর একটা মাছের ঝোল।
আর কিছু আজ রান্না হয়নি, মাছের ঝোল, মাছের ঝাল আর ভাত।
সিম্পল রান্না এই পর্যন্ত। ঠিক আছে, রাখছি বন্ধুরা। দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে। ছেলের টিফিনের জন্যে আলুর চচ্চড়ি করছি একটু। আর এখানে এই যে রুটিগুলো তৈরি আমার হয়ে গেছে, একা হাতে তো ওই জন্যে ইয়ে করতে পারিনি। এবার রুটিগুলো আমি ভাঁজ করে ছেলের টিফিনে দিয়ে দেবো। আলু চচ্চড়িটা হচ্ছে শুকনো শুকনো করে দিয়ে আমার আলু চচ্চড়ি হয়ে গেল। এবার টিফিনে ভরবো।
আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।
শুকনো শুকনো করে দিয়েছি, কারণ ঝোল পড়ে যায়।
দেখা হচ্ছে এর পরের অন্য একটি ব্লগে। ঠিক আছে, আজকের মতন টাটা।
আজ এই দিয়েই খাবে। ঠিক আছে বন্ধুরা, আমার টিফিন রেডি হয়ে গেল।